আজকে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী খেলাম দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Inti. আজকে আম্মু হচ্ছে টাকি মাছ ভেজে লাউ দিয়ে তরকারি রান্না করছিল এবং হচ্ছে হলো একটা লতির ভাজি রান্না করছিল। দুইটাই অনেক মজা হয়েছিল এবং আমি ভালোভাবে খাইতেছিলাম। আমি হচ্ছে বড় বড় লোকমা দিয়ে খাই, তোমরা তো জানোই। এরপর হচ্ছে আমার মোস্ট ফেভারিট হচ্ছে দুধ দিয়ে কলা ভাত, আমিও আবার খাইতেছিলাম ওইটা, মানে মাছ দিয়ে ভাত খাওয়ার পরেই আমি হচ্ছে দুধ দিয়ে কলা ভাত খাইতেছিলাম, কারণ এটা আমার অনেক পছন্দ এবং ফেভারিট। আমার মনে হয় আমি 80 বছর যখন আমার হবে তখনও মনে হয় আমি এই মানে দুধ দিয়ে ভাত খাবো, কেননা জানি এত ভালো লাগে। রোস্ট, পোলাও, চিকেন, মাংস সবচেয়ে আমার দুধ দিয়ে ভাত ভালো লাগে, কারণ দুধের প্রতি ছোটোকাল থেকে অন্যরকম একটা নেশা, এবং সেটা যদি কলা দিয়ে হয়। এবং আমি আস্তে আস্তে করে খাইতেছিলাম, কোনো তাড়াহুড়া নাই, রিল্যাক্সে খাইতেছিলাম দুপুরবেলা। দুপুরে হচ্ছে হলো আমি খাবার খাই, রাত্রে খাই না, আবার সকালেও খাই না, রাত্রে একটু কম খাই, সকালে তো খাইই না। এরপর হচ্ছে বিকালের দিক দিয়ে, মানে দুপুরের শেষে, মানে দুপুরেই বলা যায় 3টার দিকে আমি হচ্ছে চিনি দিয়ে, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে, কাঁচামরিচ দিয়ে সুন্দরভাবে জলপাই মাখতেছিলাম। এই একটা ভিডিও দেখে আমার পুরো খেতে ইচ্ছা করতেছিলাম না, একটা ভিডিও দেখছিলাম, ওই ভিডিওতে হচ্ছে হলো জলপাই মাখা দেখাইছিল, যা দেখি ভিডিওতে তাই খাইতে ইচ্ছা করে। আজকাল ফোন চালাইলে একটা ঝামেলা, সামনে শুধু খাবারের ভিডিও আসে, এজন্য মানে অন্য খাবার মানে ভিডিও সামনে আসলে স্কিপ করা যায়, না খেলেও হয় না, চলে। বাট হচ্ছে জলপাই মাখা যদি মানে বা টক জিনিস যদি মোবাইলের সামনে আসে স্ক্রল করতে করতে, তখন কিন্তু ওইটা আমার খেতেই হবে। অন্যান্য আরও ভ্যারাইটি খাবার আছে, যেমন কেক, তারপর হচ্ছে চিকেন, এইসব যদি আসে তার সামনে, তাহলে ওইগুলো স্কিপ করা যায়, ওইগুলো না খেলেও চলে। বাট যদি সামনে, চোখের সামনে যদি ভিডিও দেখতে দেখতে টক জিনিস আসে, তখন তো আমি আমার লোভ সামলাতে পারি না, তখন আমার খেতে হবে। দেখো আমার জলপাই মাখাটা কত লোভনীয় হয়েছে। কে কে আমার এই জলপাই মাখাটা দেখে এখন বর্তমানে মানে এখন যে ভিডিও দেখতেছো খেতে ইচ্ছা করতেছে, যার যার খেতে ইচ্ছা করতেছে, দেখে তো লাভ নেই, ফোনের ভিতরে তো দেখলেই খেতে পারবা না। তারা সবাই হচ্ছে হলো এবার এটা বানিয়ে খাবা সেমভাবে, এবং এভাবে বানিয়ে খেলে অনেক ভালো লাগে। এবং এখন জলপাই সিজন, সবাই হচ্ছে জলপাই সবাই ঘরে আছে। এখন সন্ধ্যার সময় হচ্ছে পুরি খাবো। আব্বু পুরি আনছিল, পুরিটা অনেক মজা ছিল এবং পুরিটা অনেক ফুলা ছিল। আমার হচ্ছে সিঙ্গারা থেকে পুরি পছন্দ, আবার পুরীর থেকে আবার হচ্ছে সমোসা বেশি পছন্দ। এক একটা থেকে এক একটা পছন্দ। বেশি বেশি সস দিয়ে তারপরে খাইতেছিলাম। সস দিয়ে কিন্তু হচ্ছে পুরি খেতে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে সস ছাড়া আমার যে কোনো ভাজা পোড়া একদম আনকমপ্লিট। এটা হচ্ছে দোকানের সস, বাট এটা হচ্ছে খাওয়া ঠিক না। এই সসগুলো, এই সসে তেমন একটা মানে মজাও না, আবার ক্ষতিকরও। দোকানে যেগুলো বিক্রি করে সেইগুলো ভালো। সো আমি হচ্ছে হলো টমেটো সস দিয়ে বারবার করে খাইতেছিলাম। এইটা আমার কাছে মোস্ট ফেভারিট হচ্ছে টমেটো সস। টমেটো সস ছাড়া আমার যে কোনো ভাজা পোড়া একদম জমেই না। সো আমি সন্ধ্যার সময় ভাজা পোড়া খাই, তোমরা তো জানোই। এবং আমি হচ্ছে হলো আজকে সন্ধ্যার সময় পুরো 6টার মতো পুরি খেয়েছিলাম। মানে আব্বু আনছিল একসাথে 10টা পুরি। সো এভরিওয়ান, আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।